চাই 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 মোর সম্প্রীতি ভারত গড়তে চাই। মনের গোলা যেটা করবে না ভুল, শান্তি সুখের তোর বড় মধুর। কামনের গোলা যেটা করবে না ভুল, শান্তি সুখের তোর বড় মধুর। এমন একটা ভারত চাই, চাই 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 মোর সম্প্রীতি ভারত গড়তে চাই। ও চাই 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 মোর সম্প্রীতি বাংলা গড়তে চাই। মারামারি খানাখানি, মারামারি খানাখানি, রাজনীতি খুন খারাপি হবে না যে। আছি মোরা এই ভারতে হিন্দু মুসলিম মোরা ভাই ভাই। এমন একটা ভারত গড়তে চাই। ও চাই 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 মোর সম্প্রীতি ভারত গড়তে চাই। ও চাই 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 মোর সম্প্রীতি বাংলা গড়তে চাই।
কিচ্ছু হবে না। হ্যাঁ, বিগত দিন বলেছি, আজকে ঘটছে, আজ বলছে আগামী দিন ঘটবে, যদি আমরা জীবনের ধারা পরিবর্তন না করি। আরে আপনার পাশে সংবিধান আছে, আপনার পাশে দেশ আছে, আপনাকে সংবিধান রাইট দিয়েছে, আপনাকে দেশ রাইট দিয়েছে।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আর আজকে সকাল সকাল একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম দুই ভাই, ঠিক আছে? আমরা যাচ্ছি গোপালপুর, আব্বাস সিদ্দিকী ভাইজান ডাক দিয়েছিল, ঠিক আছে? আর আমরা যাচ্ছি সেই ময়দানে, ঠিক আছে? আজকে বসিরহাট টাকা হবে আব্বাস সিদ্দিকী ভাইজান, ঠিক আছে?
রাইট।
আর আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছিল যে ঝড় হোক তুফান হোক আর এক হাত ধরো তোর বাজ পড়ুক, ঠিক আছে, আসতে হবে।
আহ্বান
তাই আমরা সেই প্রস্তুতি নিয়ে রেডি হয়েছিলাম, কিন্তু একটা বাজতে না বাজতেই একদম সাথে সাথে আকাশটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল, ঝলমলে একটা আবহাওয়া। দেখো মনে হচ্ছে যে সকাল থেকে কোনো পানি হয়নি, কিন্তু সকাল থেকে এত পরিমাণ পানি হয়েছে যে আমরা তো একটা অন্যরকম একটা চিন্তাভাবনা ছিল যে ছাতা ফাতা গুছিয়ে নিয়ে যাব, কিন্তু সেই পরিবেশটা হলো না, ঠিক আছে? সব কিছু রেখে থুয়ে সিম্পল চলে আসলাম, ঠিক আছে? আমি আর সানু ভাই। সানু ভাই কেমন লাগছে এই আজকে আবহাওয়াটা, ঠিক আছে?
আজকে একদম পুরো মর্নিং থেকেই যা মানে সত্যি এতটা বৃষ্টি হচ্ছে, তো I think মনে মনে মানে একটা ইয়ে ছিল যে আজকে এতটা একটা এক্সাইটেড দিন, ঠিক আছে? তো বৃষ্টি হচ্ছে কি হবে, লোকজন যাবে কিভাবে? তো একদম সত্যি বলছি বারোটা মানে এর থেকে না একদম বারোটা মানে পনেরো থেকে পুরো আকাশটা পুরো ঝলমল করছে একদম সূর্যের তাপে। তো নিশ্চয়ই ভালো মানুষের পাশে কিন্তু সৃষ্টিকর্তা সবসময় সহায় থাকে এবং অ্যাক্টিভ থাকে। তো আজকে বলতে গেলে গোটা বাংলায় যুব সমাজের মডেল একদম আব্বাস সিদ্দিকী ভাইজান। আর আজ কিন্তু সেই গোপালপুর ময়দান তো কাঁপবে I think. তা ওখানে গিয়ে বাকিটা কিন্তু ইতিহাস হবে আজকে, নাকি ভাই?
একদম একদম। তো আমরা ফাইনালি বেরিয়ে গেছি, ঠিক আছে? আর কি বলবো, সত্যি বলছি আজকে আমি খুবই একটা একটা অবাক করা বিষয়, সকাল থেকে এমনভাবে আকাশটা মেঘ করেছিল, আকাশটা গুমড়ে ছিল, তারপর গিয়ে বৃষ্টি তো থামার নামই ছিল না, ঠিক আছে। আমরা ভেবেছিলাম যে ওখানে এত প্রচার হয়েছে, এত কিছু হয়েছে যে ওখানে আদৌ কি হবে, কত লোক হবে, কিন্তু না, বাস্তবেই ওপরওয়ালা সাথ দিচ্ছে ভাইজানকে। এখানে কারো রোকার ক্ষমতা নেই একদম।
আল্লাহ পাক বাবা উপকার, আমি নিজে কেউ যাবার নেই।
তো চলো দেখা যাক মাঠে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। চলো ফাইনালি আমরা চলে এসেছি সেই গোপালপুর বিরাট ময়দান, ঠিক আছে। এখন এখনও লোকজন উপস্থিত হয়নি, আমরা আগে একটু চলে এসেছি, ঠিক আছে। তো মাঠ আস্তে আস্তে লোকজন ঢুকবে, ঠিক আছে। তো আমার এই সাইডটা দেখতে পাচ্ছ, পুরো মাঠ এখন লোকজন ঢুকছে ফাইনালি, ঠিক আছে। তো পৌঁছে গেছি, তো দেখার পালা যে লোকজন কত কিরাম হয় সেটাই দেখাবো তোমাদেরকে। আর যেসব মনে করছে মাঠে দিয়ে কাদা থাকবে, ঠিক আছে, সেই পরিমাণে এখন কাদা নেই কোনো রকম, ঠিক আছে। তো চলো স্টেজের সামনে যাবো।
তোমায় জানাই আমি তোমায় জানাই তোমায় স্বাগত। গরিবের বন্ধু তুমি আব্বাস ভাইজান তুমি, গরিবের বন্ধু তুমি আব্বাস ভাইজান তুমি, তোমায় পাশে পেলে, তোমায় পাশে পেলে। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় পেলে জানাই তোমায় স্বাগত। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় পেলে জানাই তোমায় স্বাগত। তিনি সবার পাশে আছে বলি ওরে দেখো না, তিনি সবার পাশে আছে বলি তোমায় দেখো না। জানার সুরত দেখলে হবে মনে আমার খুশি আর। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় পেলে জানাই তোমায় স্বাগত। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, তোমায় পেলে জানাই আমি জানাই তোমায় স্বাগত। গরিবের বন্ধু তুমি আব্বাস ভাইজান তুমি, গরিবের বন্ধু তুমি আব্বাস ভাইজান তুমি, তোমায় পাশে পেলে, তোমায় জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় পেলে জানাই তোমায় স্বাগতম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় পেলে জানাই তোমায় স্বাগতম। তিনি সবার পাশে আছে বলি ওরে দেখো না, তিনি সবার পাশে আছে বলি তোমায় দেখো না। জানার সুরত দেখলে হবে মনে আমার খুশি আজ। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় পেলে জানাই তোমায় স্বাগতম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, তোমায় পেলে জানাই আমি জানাই তোমায় স্বাগতম। গোপালপুরে আজ দেখো না ঝড় উঠেছে দেখো না, লোক যুবকের আয়কর আসে দেখো শোনো না, লোক যুবকের দেখো না আয়কর আসে দেখো না। সবাই বলে আব্বাস ভাইজান জানাই তোমায় স্বাগতম। জিন্দাবাদ জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় পেলে স্বাগতম। জিন্দাবাদ জিন্দাবাদ জানাই তোমায় স্বাগতম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। সেখান থেকে লিখছেন, আসবে যখন তিনি দেখো গাড়িতে চড়ে এখানে, গোপালপুরের আজ দেখো মাটি ধন্য হবে সেখানে। আজ দেখো না গাড়ি চেপে আসবে যিনি এইখানে, গোপালপুরের মাটি দেখো ধন্য হবে সেখানে, ধন্য হবে সেখানে। গরিবের বন্ধু তুমি আব্বাস ভাইজান শোনো না, গরিবের বন্ধু তুমি আব্বাস ভাইজান শোনো না। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ। তোমায় পেলে জানাই আমি, জানাই আমি স্বাগত।
প্রথমে আসলো কৃষক বন্ধুদের মতো আন্দোলন করতে হবে। কৃষকদের সংখ্যা মাত্র টু পার্সেন্ট। কত পার্সেন্ট? Two percent. সেই কৃষক কৃষক পাঞ্জাবের টু পার্সেন্ট শিখ পাঞ্জাবি ভাইয়েরা, তারা আন্দোলন যে দেখিয়েছে সেই আন্দোলন অনুযায়ী আমাদেরকে আন্দোলন করতে হবে। তাদের আন্দোলন ছিল ঝড়েতে, তাদের আন্দোলন ছিল রোদেতে, তাদের আন্দোলন ছিল পানিতে, তাদের আন্দোলন ছিল রাতেতে, তাদের আন্দোলন ছিল দিনেতে, তাদের আন্দোলন ছিল চব্বিশ ঘন্টা রাস্তার উপরে। তাদের আন্দোলনে কাঁদুনে গ্যাস ছোড়া হয়েছে, তাদের আন্দোলনে বুলেটের গুলি কেন্দ্রীয় সরকার চালিয়েছে, তাদের আন্দোলনে নিজের পাশে অনেক ভাই খুন হয়ে গেছে, লক্ষ তাজা লাশ পড়ে গেছে। এত কিছু দেখার পরেও তারা মাসকে মাস আন্দোলন চালিয়েছে। তাদের একটাই কথা ছিল, কৃষক কালা কানুন বাতিল করতে হবে। যদি আগামী দিন আমরা এই বর্ষার দিনে এইভাবে যদি আন্দোলন করতে শুরু করি, এই আন্দোলনকে যদি আমরা বলি আগামীতে রোদ আসলেও হবে, রাত আসলেও হবে, দিন আসলেও হবে, ঝড় আসলেও হবে, তুফান আসলেও হবে, পুলিশের লাঠি চললেও হবে, গুলি চললেও হবে, বোম চললেও হবে, একদিন আন্দোলন যদি আমরা বন্ধ করবো না, চালিয়ে যাব, চালিয়ে যাব, তাতে আমাদেরকে রাস্তায় খেতে হবে, রাস্তায় ঘুমোতে হবে, রাস্তায় বসে থাকতে হবে। আমি কথা দিয়ে যাচ্ছি, কেন্দ্রের অপদার্থ ভীতু সরকার অবশ্যই আইনকে বাতিল করতে বাধ্য হবে, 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 চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, হবে। কিন্তু আমরা যদি পানিতে ঘরে চলে যাই, রোদে যদি ছায়াতে যাই, রাত্রে যদি ঘুমিয়ে যায়, খাবার জন্য যদি ব্যস্ত হয়ে যায়, তাহলে মনে রাখবেন আগামী নতুন প্রজন্ম আমাদের বাচ্চারা জন্ম নেবে হয়তো ঠিকই, কিন্তু মুখে বুবা হবে, চোখ থাকতেও কানা হবে, কান থাকতেও কালা হবে, এবং তারা হবে এই দেশেরই পুঁজিপতিদের শুধুমাত্র চাকর, গোলাম, এছাড়া আর কিছু নয়। আর আমাদের বেটিরা যদি এইভাবে আমরা জীবন যাপন করি, মনে রাখবেন আগামী দিন এই সমাজের ধনী পুঁজিপতিদের শুধুমাত্র ভাষা খারাপ লাগলো বলতে বাধ্য হচ্ছি, রাতের ভোগের পাত্রী ছাড়া দ্বিতীয় কিচ্ছু হবে না। হ্যাঁ, বিগত দিন বলেছি, আজকে ঘটছে, আজ বলছে আগামী দিন ঘটবে, যদি আমরা জীবনের ধারা পরিবর্তন না করি।
আরে আপনার পাশে সংবিধান আছে, আপনার পাশে দেশ আছে, আপনাকে সংবিধান রাইট দিয়েছে, দেশ রাইট দিয়েছে, আপনি প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে আপনি কথা বলবেন, সে দেশের প্রাইম মিনিস্টার হোক আর রাজ্যের সিএম হোক, চোখে চোখ রেখে কথা বলার অধিকার দেশ যখন আপনাকে দিয়েছে, সংবিধান যখন আপনাকে দিয়েছে, এই অধিকার যে কাটতে আসবে সে দেশের দুশ্মন, সংবিধানের দুশ্মন, তার বিরুদ্ধে আমাদেরকে প্রয়োজন হলে সংবিধানের ডায়েরির মধ্যে থেকে তার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আপনারা রাজি আছেন?
তবে তো আপনার পর নতুন প্রজন্ম অধিকার পাবে, তবে তো আপনার নতুন প্রজন্ম ইতিহাস পাবে। আজকে যদি হাফেজ তৃণমূল লড়াই না করতেন, আজকে যদি আশফাকুল্লাহ লড়াই না করতেন, আজকে যদি সৈয়দুল আবু বকর সিদ্দিক ফুরফুরাবি লড়াই না করতেন, আজকে যদি নেতাজি সুভাষচন্দ্র
মানুষ দৈনন্দিন জীবনে তার রুজি রুটির অধিকার পাচ্ছে না বলে আত্মহত্যা করে কৃষক থেকে শুরু করে প্রতিটা শ্রেণীর গরিব মানুষ যেভাবে আত্মহত্যা করছে, যেটা করোনা রোগ থেকে অনেক বেশি মানুষ মারা যাচ্ছে। আজকের আমার ভারতবর্ষে কেন্দ্রের অপদার্থ সরকারের গাফলতি বলতে পারি, চক্রান্ত বলতে পারি, আমার ভারতবর্ষে প্রতিদিন একশোর উপরে মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র পাবলিকের হিংসার কারণে হত্যা হচ্ছে। আইনকে হাতে নিয়ে একদল লোক ভারতীয় ঘরে হত্যা করছে। তো যাক, আপনারা বেশ কিছু মানুষ এসেছেন, এতে আমি অত্যন্ত খুশি যে এই ভিজে আপনারা, কেন আবহাওয়া তো সকাল থেকেই কম বেশি এরকম চলছে, এবং যেনারা খবরাখবর রাখেন, গত দুদিন আগে থেকেই একটা আবহাওয়া উঠেছে, একটা নিম্নচাপ উঠেছে, এটা হবে আনুমানিক তেনারা করছে। আর তেনারাদের আনুমানিকটা ঠিক হওয়াটাও সম্ভব এজন্যে হয় কেন তেনাদের ঘরে আল্লাহ জ্ঞান বিবেক বুদ্ধি দিয়েছে, সেই বুদ্ধি দ্বারাই তেনারা আবহাওয়ার ঘোষণা দেয়। তবে আমাকে যেনারা